হ্যালো বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি ধানের জমিতে বীজ দিতে।
কাকে দেখানোর জন্য করছে এগুলো?
কিভাবে বীজ ছিটানো হয় জমিতে সেটা আপনাদেরকে দেখাবো আজকে। ভিডিওটা পুরো দেখতে থাকুন এবং সাথে থাকুন।
অফিসে গেল কি বলতো?
তোমার দিদির সাথে কথা বলছিলাম।
প্রথমে একটা বালতিতে পানি ভরে নিই, এক বালতি পানি ভরে নেব প্রথমে। ওই পানিটা ভরে নিয়েছি। এবারকে প্যাকেটটা কাটবো। দেখেন প্যাকেটটা কি বিষ, এটা ধানের জন্য ভালো উপকার। তারপরে জলে মিশিয়ে দেবো পানিটাকে। আধা প্যাকেট দিয়ে দেবো তিনবারে, তিন বালতি পানিতে এটা আধা দিয়ে দেবো। এবারে একটু তেল বিষ দিয়ে দেবো, তেল বিষ মিশিয়ে দেবো এতে। দেখেন পুরো ভালো করে আগে তেল বিষ দিয়ে আগে মিক্স করে এটা দিয়ে তিনবার দেবো, তিন বালতি পানিতে। বিষটাকে ভালো করে ঘুলে দিব পানিতে। হ্যাঁ, ঘোলে দিয়ে দেখেন পুরো ঘুলে দিয়েছি। এবার বিষটাকে ছিটিয়ে নিই। হ্যাঁ হ্যাঁ, এভাবে পুরো জমিতে বিষটাকে ছিটিয়ে নেব। তারপর দেখাবো আপনাদেরকে ধানের কীরকম জমিতে ঘাস হচ্ছে এবং ঘাস হয়েছে। এই বিষটা দিলে একবারে ঘাস হবেই না। তারপর দেখাবো ধান কীরকম হয়েছে জমিতে, সাথে থাকবেন।